মদিনা মনে মসজিদে আমি বাইরে হতেছি সে আমাকে দেখি বলল যে বসেন ইশারা দিলেন আমি বসছি মদিনা ইউনিভার্সিটির বড় ডক্টর সরকারের পক্ষ থেকে তাকে বসাই দেওয়া হয়েছে কিছু জন্য সে আমাকে ভাইছে হাজ নসিহত করতেছে আমিও শুনতেছি এরপরে সরস্বতী মাসের মুক্তি হিসুফা হুজুর আছে এখনো দোস্ত মানুষ হুজুর আমাকে দেখি আপনি এখানে কি করেন সে আমার কিছু নসিহত করতেছে আমি শুনতেছি আপনিও বসেন উনি ওরা বসাইছে আসলে হে মনে করছে বাংলাদেশ থেকে যারা যায় সবগুলো তো সাধারণ লোক যায় কোন আলেম কোন মুফতি মুহাদ্দিস সেখানে যায় এরা তারা বুঝতে পারে না دماغ একটু মোটা। সে আমাদেরকে সাধারণ কলমা দা আবাদে লাইলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আললাইহি লা ইলাহা ইল্লাল্লাহ আমানতু বিল্লাহি ওয়ালাসিখান। তো উনি একটু হাসের ইসুস সাহেব। হাসছারে গরম হই গেছে। কেন আপনি হাসতেছেন? গরম হই গেছে। دماغ মোটা তো। জল গরম হই গেছে। আমি বললাম যে আপনি গরম হইছেন না? উনি একজন বড় মাদ্রাসার মুফতি সাহেব। রাইস দারুল ইফতা। ইল জামে ফলা। কোন ফলানা জামে আর ইউনিভার্সিটি উনি ইফতা বিভাগের প্রধান। এদাদ কুজাটা একটু হাউড উইডসেতে আগে তো করে আপনারা পরিচয় নিবি না আমি তো আমার কথা বললাম না আমার দসের কথা না শাদী মাসে বড় এদের দিলিতে লাগ যে এদাদ উল্টা পছন্দ একটা করছে দেখেন এদের অবস্থা বর্তমান ডাক্তারদের অবস্থা আপনাদেরকে জানেন অতীতকালে সে আমল আকতার নাই অহংকার ভাব যে অহংকার পতনের মূল যত আইলেম শিখবে তত খোদার ভয় আসবে অহংকার কেন সারা দুনিয়ার মানুষকে অজ্ঞ কেন মনে করো আমার আমারে পায় আয়না আল্লাহ আল্লাহ কোথায় বলো

যে আবহাওয়া এটা মারাত্মক ভুল করে ফেলছে আল্লাহ সর্ব জায়গায় না আল্লাহ শুধু আসমানে দলিল পেশ করে একটা হাদিসে আছে এক গ্রাম মূলক বলছেন আল্লাহ আল্লাহ কোথায় সে বলছে তারা দলিল পেশ করে যে হাদিসের মধ্যে আছে আল্লাহ আসমানে তোরা কেন আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান এটা তার উদ্দেশ্য তো এইদিকে আমি আর লম্বা যাচ্ছি না এর বিষয়ে আরেক সময় বলবো তার প্রশ্নের উদ্দেশ্য বুঝাই বললাম যে হ্যাঁ তোমার নিয়ত হচ্ছে আল্লাহ কোথায় না আল্লাহ ফিস্তামা আল্লাহ আসমানে আছে এক খুশি হয়ে গেছে তার উদ্দেশ্য হলো আল্লাহ আসমানে বললে সে খুশি হবো আল্লাহ সর্বজাগে সে নারাজ যেটা খুশি হবে সেটা আমি বলছি আল্লাহ আসমানে তুই কথা বলছো আমি একটা প্রশ্ন করি তোর তুই আমার বল আসমান কত কোথায় আছে বল আসমান কোন দিকে বল এই কোথায় সামা বলতে হাসি আসমা ইলাহা ইলাল আসমান তো উপরে আজ আসি হলার স্পষ্ট গল ধান্ত কথা শুধু আসমান উপরের দিকে নয় হ্যাঁ আলিলা কি বল তুই

এখানে আর বলতে আসমান শুধু উপরে আসমান শুধু উপরে নয় আসমান চতুর্দিকে এদের আমি এক ঘন্টা বুঝাবার চেষ্টা করছি এটা আসমান চতুর্দিকে বুঝেই না আপনারা বুঝেন আসমান চতুর্দিকে না আরে পৃথিবী গোলাকার পৃথিবী যদি গোলাকার হয় আসমান চতুর্দিকে নিজ দরাসল বিষ কো খাইতে হ্যাঁ কাকে বলে সঠিক মধ্যখানকে নিজ বলা হয় চতুর্দিকে তো পৃথিবী কোথাও কোথাও সূর্য ডুবতেছে কোথাও উঠতেছে বুঝতেছে তো এটা তো সকাল দাববার পৃথিবী গোলাকার চতুর্দিকে তো আসমান এখন বললাম ওয়াসিআ কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদ এই শব্দ মানে আসমান জমিনের গলার ভিতরে এটার ভিতরে ওয়াসিআ কুরসিহুস সামাওয়াতি ওয়াল আসমান জমিন সব কিছুকে বেষ্টনী দিয়ে আছে কি আল্লাহর কুরসি চতুর্দিকে আছে ওয়াসিআ কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদ সব কিছুর উপরে কি আছে আল্লাহর কুরসিtale কুরসি কি এক দিকে না চতুর্দিকে মাদ্রাসা চতুর্দিকে ওই কুরসির পরে ইস্তাবাল আরশ আল্লাহর আরশ বসা এখন আল্লাহ কোন দিকে বলেন তখন আমি বললাম যে তোরা হাদিস মুখস্থ করছ ঠিক আছে ওরান মুহস্ত করছো তোদের যেখানে আমাদের থেকে অনেক বেশি কু হতে হাবা যাবে তোদের কাছে চিকন জিনিস বুঝস না আমার এই সাধারণ কথা তোকে বুঝতে আমার এতক্ষণ সময় লাগিয়েছে পরে বুঝছি